আসসালামু আলাইকুম। আজ 22শে আগস্ট 2025, রোজ শুক্রবার কাটাখালি হাটে এসেছি। আজকে কি কবুতর উঠেছে হাটে আপনাদের দেখানোর চেষ্টা করি। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। অনেক সুন্দর একটা সবুজ নর উঠেছে, পায়ের ফেদার অনেক বড় বড়। হ্যাঁ ভাই, নরটা কেমন দাম?
ভাই 300 টাকা দাম চাচ্ছে।
300 টাকা দাম যাচ্ছে। ধরা না বাড়ির? ধরা কবুতর। ভাই ধরেছে কবুতরটা, অনেক সুন্দর, সাদা সবুজ। 300 টাকা হলে দিয়ে দিবে। আরো অনেকগুলো এনেছে ভাই, সব সুন্দর সুন্দর। কালো চোখের মাদি কবুতর, জাগ মাদি, পায়ে ফেদার নাই, দুই চোখই কালো। এটা কি চোখ বলে ভাই? কোকিল চোখ। আরো আছে, আরো চারটা আছে, সবুজও কালো চোখ। সবুজটা কি নর না মাদি? সবুজ নর। এটা মাদি না? এটা মাদি, জিরা মুশকি। আর জাকচুটা, এটাও কালো চোখ, এটাও মাদি কবুতর। চারটাই মাদি কবুতর। নাম্বার দেওয়া যাবে তো ভাই না? কত করে জোড়া যাচ্ছেন? না সব তো সিঙ্গেল? 2000 টাকা জোড়া যাচ্ছে, সবই মাদি, একটা খালি সবুজটা নর। 1000 টাকা পিস। তো নাম্বারটা বলেন আপনার। 01719 5331 53। ভাইকে কল দিবেন, তাহলে হচ্ছে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবে ইমন ভাই। সুন্দর চারটা বাচ্চা নিল ভাই, অনেক কম দাম দিয়ে। কালার অনেক সুন্দর, কামাগারের বাচ্চা আর টেডির বাচ্চা। সাদা সাত নর, সাদা সাত চুটা নর, ফুট সাদা, অনেক সুন্দর। এটা কেমন দাম ভাই?
এটা ভাই 300 টাকা হলে আমি দিয়ে দিব। চায়না দাম 350 টাকা, 300 টাকা হলে
350 টাকা চাওয়া দাম, 300 টাকা হলে দিয়ে দিবে ভাই। অনেক সুন্দর নটটা।
অরিজিনাল সাহেব ভাই, কোনো কালো মাংস নাই,
হ্যাঁ, একটুকু কালো নাই নর। আর আরেকটা দেখতে পাচ্ছি, এটা মাদি মনে হচ্ছে। একটা মাদি, জাগদবাজ মুখা চুটা মাদি। মাদিটা অনেক সুন্দর। এই মাদিটা কেমন দাম ভাই?
ওই ওরকমই দাম।
মানে 350 চাওয়া দাম, 300 হলে দিয়ে দিবেন। অনেক সুন্দর মাদিটা, খুব সুন্দর।
ভাই এ পাশে দাঁড়াও গো ভাই।
হাট অনেক জমজমাট হয়ে গেছে, অনেক ভিড় জমে গেছে, কবুতরে আসা শুরু করেছে অনেক। তো দেখা যাক কতক্ষণ ভিডিও করতে পারি।
ভাই কি খবর?
অনেক সুন্দর কালারের একটা গিরিবাজ কবুতর, দুই চোখের, এই চোখ সাদা, এই চোখ কালো, আবলোক, সবুজ আবলোক। কত নিল ভাই?
180 টাকা।
180 না? মাদি না নর?
মাদি, মাদি।
মাদি কবুতর অনেক কম দামে পেয়েছে ভাই। দুই চোখ হলেও দেখতে সুন্দর অনেক। খোপ খাঁচা নিয়ে এসেছে অনেকে। যাই ভিডিও করতে পারি।
আপনাকে তো বলছি আমি।
আরো অনেক এনেছে, অনেকে নিয়ে এসেছে খোপ খাঁচা সহ।
এই যে এটা দেখেন তো, এটা পছন্দ হয় কিনা। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর মনে হচ্ছে।
অনেক সুন্দর একটা হলুদ চোখের মাদি কবুতর, আমাদের রাজশাহীর গিরিবাজ। এটা কেমন দাম ভাই? 300 টাকা। ধরেছিলেন না বাসার? পুরানো বাড়ির কবুতর নিয়ে এসেছে ভাই। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে টেডি বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরো আছে, 1000 টাকা হলে দিবে ভাই, 1000 টাকা জোড়া। সুন্দর একটা হলুদ চোখের কবুতর, লেজ সাদা কালো আছে। ভাই হচ্ছে বিক্রি করে দিল কবুতরটা 200 টাকায়। নর কবুতর, বড় সাইজের, বডি ফিটনেসও ভালো। আর এটা কি? এটাও নর? এটাও নর ভাই, এটাও নর কবুতর, এটাও হলুদ চোখের, অনেক সুন্দর, জাক পিলং নর। এটা আমাদের রাজশাহীর গিরিবাজ। এটা কত দাম ভাই নরটা? 250 টাকা যাচ্ছে চাওয়া দাম। অনেক সুন্দর বড় সাইজের কবুতরগুলো সব অনেক সুন্দর। আছে কি নাই না? আর বেচার মতো নাই ভাই, 1000 টাকা জোড়া হলেই দিয়ে দিবে। অনেক সুন্দর কালারের। আরও থাকলে দেখা যাচ্ছে নাম্বার দিত। আর হাটে এগুলা দেখে মনে হচ্ছে বিক্রি হয়ে যাবে। অনেক বড় সাইজের আছে। এটা নিউ অ্যাডাল না? নিউ অ্যাডাল না নিউ অ্যাডাল বাচ্চাগুলো বুড়া এটি, হ্যাঁ এক জোড়া বুড়া আছে আর এক জোড়া নিউ অর্ডার, অনেক সুন্দর। যে এটা একটা নীলা চুটা মাদি কবুতর, আমাদের রাজশাহীর গিরিবাজ। এই কালারগুলো এখন খুব কম দেখা যায়। এটা কেমন দাম যাচ্ছে? হ্যাঁ, 400 টাকা দাম যাচ্ছে মাদি কবুতর, অনেক সুন্দর।
400 টাকা দাম।
আরও অনেকগুলা নিয়ে এসেছে, তবে এটাই সব থেকে ভালো। অনেক সুন্দর জাগদবাজ চুটা একটা বাচ্চা, জাগদবাজ ন্যাংটা চুটা, নেট সব সাদা, অনেক সুন্দর বাচ্চাটা। এটা কেমন দাম ভাই বাচ্চাটা? 300 টাকা দাম বাচ্চাটার। এগুলো কালার খুব কম পাওয়া যায় এখন, ইদানিং দেখা যায় না। অনেক সুন্দর। আর এই নান কবুতর এগুলা না?
হ্যাঁ ভাই, না।
তাহলে কত করে জোড়া? 800 টাকা জোড়া নান কবুতর, এক জোড়া নিয়ে এসেছে, অনেক সুন্দর কালো নান, অনেক সুন্দর একটা কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা ডাবালা কবুতর,
ডাবওয়ালা না? এই তো অনেক সুন্দর চোখ।
পিওর কবুতর।
হ্যাঁ, নর তাই না?
হ্যাঁ ভাই, নর, এই যে পর,
নর, হ্যাঁ পাকটাও সুন্দর আছে, নেটগুলো বন্ধ।
এই যে বন্ধ নেই একদম। আর এই যে পা,
হ্যাঁ অনেক সুন্দর আছে। কেমন দাম এই কবুতরের ভাই?
এটা চা আছে ভাই 2000।
2000 টাকা যাচ্ছে চা দাম। যদি কারো পছন্দ হয়, ভাই তো নাম্বার দিতে চাই না, আমাকে যে হ্যাঁ
এখনই আজ বেঁচে দিয়ে যাবো, একা ফেরত নিয়ে যাবো না।
আমাকেও বলতে পারেন, যদি থাকে ওনার কাছে তাহলে নিয়ে দেওয়া যাবে। অনেক কবুতর, বৃষ্টি আসবে মনে হচ্ছে, মেঘ লেগে গেছে আকাশে। যাক, ন্যাংটা মাদি, সবগুলা সাদা, অনেক সুন্দর মাদি কবুতর। মেঘ লেগেছে আকাশে, এখনই বৃষ্টি নামবে। এ মাদিটার দাম কত ভাই? এরই বাচ্চা এটা না? বাচ্চাটাও একই রকম, অনেক সুন্দর, পাখা সাদা আছে।
একই রকম না এটাতে, মানে
হ্যাঁ, এটা 400 টাকা, আর বাচ্চাটা 250 টাকা, বাচ্চাটা 250।
একই রকম। 2.5 টাকা।
ছোট্ট পিচ্চি মামুনি এসেছে হাটে কবুতর কিনতে ভাইয়ার সাথে। অনেকজন, বৃষ্টি অনেক জোরেই শুরু হয়ে গেছে। তাই আমরা বিল্ডিং এর নিচে, আর অনেকে হচ্ছে মাঠের ভেতরের ছাউনিতে।
অনেক সুন্দর কালারের একটা মাদি কবুতর, আমাদের রাজশাহীর গিরিবাজ। কেমন দাম ভাই এটা? 300 টাকা যাচ্ছে। বাসার কবুতর না ধরেছিলেন?
বল।
বাসারই কবুতর, অনেক সুন্দর, দুই চোখে সাদা। বৃষ্টি হচ্ছে তাই বিল্ডিং এর ভেতরে এসেছি। এখানে ছাতে বিলং নর কবুতর, অনেক সুন্দর নরটাও। এটার দাম কেমন? এটাও এরকমই 300 টাকার মতো দাম নর। এটা জোড়া না? ওটারই জোড়া। গুলা পাকিস্তানি কবুতর নিয়ে এসেছে এক ভাই।
তারপরে আবার বৃষ্টি খাইছে, বডি দিছি 3 মাস রেস্টে থাকলে আপনারও বডি বেড়ে যাবে।
এগুলো 1000 টাকা 1500 টাকা পিস চাচ্ছে।
বৃষ্টির জন্য তো আকাশে নিতে পারি না।
বৃষ্টি হচ্ছে তাই ভেতরে নিয়ে আসা হয়েছে। বৃষ্টি কাদায় অবস্থা খারাপ হয়ে গেল হাটের। অনেক সুন্দর সুন্দর কালারের আছে।
এত মেলা দেরি হবে জন্য
পাপু ভাইয়ের কাছে আসলাম, দেখি কি কি কবুতর ভাই আজকে কালেকশন করেছে। প্রথমেই ছিমা কবুতর তুলছে লাল। এই যে এখানে একটা দেখছি, এটা নাকি এক জোড়া ছিমা কবুতর,
সিমে গেলে হলুদ চোখের
হলুদ চোখের, দুইটাই হলুদ চোখ, পায়ের ফেদারও বড় আছে। হ্যাঁ, এগুলো কেমন দাম ভাই?
1500 টাকা ভাই,
1500 টাকা জোড়া যাচ্ছে, দামাদামি করে নিতে পারবেন। তো সবজি কালার দেখছি এক জোড়া। এই জোড়া কেমন দাম ভাই?
এছাড়া 2000 টাকা।
2000 টাকা।
পায়ের মোজা বড় আছে।
এগুলা বাজি টাজি হবে কি?
হ্যাঁ, ওরা বাজি হবে ভাই, নিচে বাজি না, ওরা বাজি।
উড়া বাজি, নিচে বাজি না, আকাশে উড়বে, বাজি করবে।
আর একটা দেখি, সুন্দরী নাকি?
সুন্দর, এটা ফুলোর টাইপের এগুলো।
হ্যাঁ, ফুলোর গায়ে সাদা সাদা আছে, মাথা সাদা আছে। এই জোড়া কেমন দাম?
2000 টাকা চাওয়া দাম বা
2000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। মাথায় ঝুঁটি নাই একটা, ও একটা ঝুঁটি আছে, এটারও ঝুঁটি, এটা ঝুঁটি,
দুটোই ছুটে আছে, মল্ডিং আছে তো,
জবর স্টাইলের। হ্যাঁ,
এবার ছুটে বুঝতে পারছেন না।
এই জোড়া কত?
এই জোড়া 1500 টাকা।
এগুলো উড়বে তো আকাশে নাকি?
হ্যাঁ, উঠবে, বাজি করবে, গ্যারেন্টি বাজি সব।
উড়বে, বাজি করবে দুটাই। অনেক সুন্দর কালারের দেখা যাচ্ছে। একটা লাইট কালার না সীমা, একটা লাইট কালার আর একটা হচ্ছে অন্য কালার, পায়ে ফেদার নাই, অনেক সুন্দর।
লাইট কালার সেম দুটো, পায়ে মোজা না।
এটা মাদি না?
জি,
মাদি এটা আর নর এটা। এই জোড়া কেমন দাম?
জোড়া ছিল, জোড়া না,
ওই জোড়া কেমন দাম ভাই?
ওগুলো 1200 টাকা দিলে হবে না।
ওই জোড়া 1200।
ওগুলো বিক্রি নেই ভাইয়া, যাও।
ওই পায়ে ফেদার যেটা নাই ওটা 1200 টাকা জোড়া চাললে।
এগুলো হাত বাজে সব,
হাত বাজি না, মানে নিচেই বাজি,
জোড়াই হাত বাজে,
এখানে ছাড়লেই বাজি দিবে। দেখানো যাবে না উড়ে চলে যাবে অন্যদিকে?
জোড়াই ছাড়লে বাজে। হ্যাঁ,
এই তো বাজি দিল। আরেকবার দেখি, এই তো ছাড়লেই বাজি দিচ্ছে, এই তো পড়ে যাচ্ছে। থাক থাক, থামেন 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 থামেন। হ্যাঁ এবার ধরেন, উড়েই গেছিল, ধরতে পেরেছে ভাই, উড়েই গেছিল। মানে অবশ্য ওই বাড়াতে পারবে না, পদ্মার ওপরেই বাড়ি খাবে, এটাও তাই।
বাড়া
হ্যাঁ এগুলা এই তো তা হাতেই বাজি দিচ্ছে।
মেলাগুলো আছে, এগুলো সবই বাজি করে, এগুলো সুতা বাঁধলে বাজি করে সব,
এগুলাও নাই, এগুলো সুতা দিয়ে বাজি করবে, মানে উপরে ছাড়লেই সুতাতে বাজি করবে।
এগুলো সবই বাজি।
হ্যাঁ একটা ছিমা আর একটা হচ্ছে পিলং বলি আমরা।
গড়রা একটা মাদি, এটা বাজি
হ্যাঁ এই তো এটাও বাজি করছে, ছাড়লেই বাজি করছে। মাথা সাদা, নেট সাদা।
আছে, আরো অনেকগুলো আছে,
অনেকগুলো আছে, বাইকে বললে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবে আপনাদেরকে চাহিদা মতো। এই তো অনেক সুন্দর।
এগুলো কোনো বাজি।
নাম্বার বলেন ভাই আপনার।
017 51 24 52 48।
017 51 24 52 48, পাপ্পু ভাই। ওনাকে কল দিলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো কবুতর ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবে। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। অনেক সুন্দর একটা রেশার কবুতর এক ভাই ধরেছে, তবে সাদা চোখের কবুতরটা।
কবুতরটাও সাদা। এটার দাম কেমন যাচ্ছেন ভাই? কেমন দাম এটা?
নিলে দাম বলে না, এখন দাম বলে নি কেউ ভাই। একজন 200 টাকা বলেছে, একজন 250 টাকা বলেছে।
না, আপনার 300 হলে বেচবেন না? 300 হলে বেচে দিবে। ধরা কবুতর অনেক সুন্দর ছিল কবুতরটা। এই যে এই কালার কবুতর পাওয়া যায় না, একটা পেয়েছি, এক ভাই ধরেছে, 300 টাকা দাম নেবে নটটা, খুব সুন্দর দেশি গোবিন্দ কবুতর, অনেক সুন্দর কাটিংয়ের। এটা জোড়া নিচে লাল। কত এই গোবিন্দ জোড়া?
বলছে 300,
300 বলছে না? আপনি কত হলে দিবেন?
350।
350 হলে দিবে। একটু বয়স কম আছে না, নতুন নিউ অ্যাডাল্ট। বৃষ্টি শুরু হয়ে গেছে, অন্ধকার হয়ে গেল। আজকে ভিডিও আর করা যাবে না মনে হয়, এই পর্যন্তই। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।